Hello guys, good morning, welcome back to my YouTube channel Tumpa's world. তো আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা শনিবার দিনের ভিডিও, তো আমি ভিডিওটা এডিট করতে পারিনি, তো আজকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি সারাদিন কি কি করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজ টাজ সব সেরে এখন চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে তো জল দেওয়ার জন্য ট্যাপটা ছেড়ে নিয়েছি। তখন বালতিতে করে সমস্ত গাছে জল দিয়ে নিব। তো তোমাদেরকে ভিউটাও দেখাচ্ছি, কত সুন্দর ওয়েদারটা দেখো, খুব সুন্দর, চারিদিকে সবুজ সবুজ। তো এখন ঝটপট গাছে জল দিয়ে নিব, কারণ ঘরে গিয়েও অনেক কাজ আছে। তো অনেক গাছ ছাদে আমার, তো এগুলো জল দিতে অনেক সময় লেগে যায়। হাজব্যান্ড যেহেতু সময় পায় না, তাই সকালে জলটা আমি দিই আর বিকেলে জলটা ছেলে দেয়, কোনো দিন আবার আমাকেও দিতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি বারবার বালতিতে করে জল নিচ্ছি আর গাছের নিচে জলগুলো ঢেলে দিচ্ছি। যেহেতু গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্য পুরো এক বালতি করে জল একটা গাছেই লাগে। তো এই যে কলা গাছটা সামনে দেখছো, এই গাছটা অনেক পুরনো। তো এই গাছটায় নাকি লাল রঙের কলা হবে, তো এখনও পর্যন্ত তো কলা ধরেনি। তো যদি কলা ধরে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সামনে দেখতে পাচ্ছ বেল গাছটা, দেখো ছোট ছোট পাতা ধরেছে। তা আমি তো ভেবেছিলাম গাছটা হয়তো মরেই গেছে। আর এই তো দেখছো পেয়ারা গাছের নিচে জল দিলাম, পেয়ারা গাছে এত ছোট গাছে পেয়ারা ধরে গেছে। তো পেয়ারা বড় হলে খাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। দেখতেই পাচ্ছ ছাদে আমার অনেক ধরনের গাছ আছে, লঙ্কা গাছ, তারপর জবা ফুলের গাছ, প্যাশন ফ্রুট, এখানে অনেক রকমের জবা আছে, বেদেনা আছে, গোলাপ আছে। তো এখানে চাল কুমড়া গাছ একটা লাগানো হয়েছে, তো জানি না চাল কুমড়া ধরবে কিনা। তো এখন যাচ্ছি ঘরে, তো এখন ট্যাপটাকে বন্ধ করে দিতে হবে। তো ছাদে এখন আমাদের ট্যাপ লাগানো হয়নি। তো এখানে যে আমাদের নতুন রুমটা হচ্ছে, যেটার কাজ চলছে, সেখানেই ট্যাপটা লাগানো। তো এখন ট্যাপটাকে বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে সোজা ঘরে যাব। ঘরে গিয়ে কি কি কাজ করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার লাইফের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাকে দেখো এখানে অনেক কিছু জিনিসপত্র রাখা হয়েছে। তো এখানেই আমি দড়িটা নিয়ে এখানেই কাপড় মেলি, তাহলে আর ওপরের ছাদে যেতে হয় না। তো সব সময় ওপরের ছাদে যাওয়াও হয়ে ওঠে না, তো খুব অসুবিধা হয়।
তো এই ছোট্ট ঘরে আমার ছোট্ট সংসার আমাদের চারজনের। তো তোমাদের কেমন লাগে না লাগে তো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলেও জানিও, আমার ভুল ত্রুটি যা কিছুই আছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, আমার একদমই খারাপ লাগবে না। ছোট হও বড় হও সবাই সবার বক্তব্য অবশ্যই জানাবে। তো সবার ফার্স্ট একটা কথাই বলবো যে ভিডিওটা দেখো, দেখে কমেন্টসে জানাও কেমন লাগে আর আমি কী টাইপের ভিডিও দেবো সবটাই। তো দেখতে পাচ্ছ এখানে গামলাতে ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে এক গ্লাস চালের ভাত বসিয়েছি, কারণ যেহেতু হাজব্যান্ড নেই, আমি একবারই ভাত খাই সারাদিনে। তো এখানে ছেলে, আমি আর বুঝো। আর এটাতে আমি ডাল বসাবো প্রেশারে, আর এখানে সয়াবিন আলু আর কোয়াশের তরকারি হবে। তো শনিবার আর শুক্রবার আমি খুব লাইট খাবার খাই, এমনিতেও লাইট খাবারই খাই, শুধু একমাত্র সানডেতে আমাদের একটু রিচ খাবার হয়। তো এখানে আমি অড়হরের ডাল বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তার পাশে আমার সয়াবিনের তরকারিটাও হচ্ছে।
হ্যাঁ মা,
তো আজকের মেনু এই ডাল আর সয়াবিনের তরকারি, কুয়াশ আলু দিয়ে।
তো আমার এখানে ডাল একদম রেডি। আর সয়াবিনের জন্য আমি এখানে মশলাটাকে কষাচ্ছি।
আমি এখানে আদা, জিরে, লঙ্কা আর ধনিয়া বাটা পেস্ট করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়ে তো এখানে আমি তরকারিটা বানালাম। তো দেখো এখানে আমি ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, তো ছেলে এখন খাচ্ছে।
তো আমার স্নান করা একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো এখন করব পুজো।
ফুল ফোটেনি, তখন ঠাকুরের জল নিয়ে আসবো, নিয়ে এসে ঠাকুর পুজোটা করব। তো চলো,
তো ঠাকুর পুজো করে চলে আসলাম এখন আমি দোকানে। তো এখন দোকানটা পরিষ্কার করব। তো এখন একটু টোনার লাগিয়ে নিচ্ছি ফেসে। তো আমি এখানে জোভিজে টোনারটা ইউজ করি।
তো এখানে বিকেলে কাস্টমার চলে আসলো, তো দেখতেই পাচ্ছ হেয়ার স্পা করা হয়েছে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।